মহাভারতের অর্জুনের পাখির চোখ ভেদ করার গল্পটা আমরা তো প্রায় সবাই জানি, তাই না? ছোটবেলা থেকে শুনে আসা একটা খুব পরিচিত গল্প। কিন্তু আজ আমরা এই গল্পটা শুধু আরেকবার শোনার জন্য বসিনি, বরং এর গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব যে এই সাধারণ দেখতে গল্পের ভেতরে আধুনিক জীবনের সাফল্যের কি কি সূত্র লুকিয়ে আছে।
একদম ঠিক। কারণ এটা তো শুধু তীর ছোড়ার গল্প নয়, এটা আসলে মনকে নিয়ন্ত্রণ করার গল্প। আমাদের আজকের আলোচনার উৎস হল The Eye of the Bird, Arjuna's Path to Focus থেকে নেওয়া একটা অংশ, যা আমাদের এই যাত্রায় সাহায্য করবে।
তাহলে চলুন এই পরিচিত গল্পের অচেনা দিকগুলো খুঁজে বের করা যাক। প্রেক্ষাপটটা তো হস্তিনাপুর। গুরু দ্রোণাচার্য কৌরব আর পাণ্ডব রাজকুমারদের অস্ত্রশিক্ষা দিচ্ছেন। কিন্তু সেদিন তার উদ্দেশ্যটা কি ছিল? এটা কি শুধুই একটা রুটিন পরীক্ষা?
একজন প্রশিক্ষক ছিলেন না, তিনি এক কথা একজন মনস্তত্ত্ববিদ ছিলেন। তিনি জানতেন আসল যুদ্ধটা হয় ধনুকের আগে, মাথার ভেতরে। তাই তিনি এমন একটা পরীক্ষার আয়োজন করেছিলেন যার মূল মাপকাঠি শারীরিক দক্ষতা নয়, বরং মানসিক স্থিরতা।
মানসিক স্থিরতা?
হ্যাঁ, তিনি দেখতে চেয়েছিলেন কে তার লক্ষ্য ছাড়া বাকি সব কিছুকে মন থেকে মুছে ফেলার ক্ষমতা রাখে।
বেশ আকর্ষণীয় একটা ব্যাপার। তাহলে পরীক্ষার আয়োজনটা কেমন ছিল? আমাদের সূত্র বলছে তিনি গাছের ডালে একটা কাঠের পাখি রেখেছিলেন এবং রাজকুমারদের বলেছিলেন পাখিটির চোখে তীর বিদ্ধ করতে।
হ্যাঁ, এবং লক্ষ্যটা ছিল ইচ্ছাকৃতভাবেই খুব সূক্ষ্ম, মানে পুরো পাখিটা নয়, এমনকি শুধু চোখটাও নয়, একেবারে চোখের মণি।
আচ্ছা।
এটা আসলে একটা বার্তা দিচ্ছিল যে জীবনে বড় সাফল্য পেতে হলে লক্ষ্যকে এতটা নিখুঁতভাবে চিহ্নিত করতে হয়। তো পরীক্ষা শুরু হলো। প্রথমে ডাক পড়ল ধর্মপুত্র যুধিষ্ঠিরের।
যুধিষ্ঠির ধনুকে তীর লাগিয়ে প্রস্তুত হলেন। দ্রোণাচার্য তাকে জিজ্ঞেস করলেন, বৎস, তুমি কি দেখতে পাচ্ছ? আর যুধিষ্ঠির, যিনি ধর্ম আর সত্যের প্রতীক, তিনি সত্যি উত্তরই দিলেন।
ঠিক, তিনি বললেন যে তিনি পাখি, গাছ, ডালপালা, ভাইদের এবং গুরুদেবকেও দেখতে পাচ্ছেন। আর দ্রোণাচার্য তাকে হতাশ হয়ে সরে আসতে বললেন।
এখানে আমার একটা প্রশ্ন আছে।
বলুন।
দেখুন, একজন রাজা বা শাসকের জন্য তো চারপাশের অবস্থা সম্পর্কে সচেতন থাকাটা একটা বিরাট গুণ, তাই না? তাহলে দ্রোণাচার্য কেন যুধিষ্ঠিরের এই গুণটিকে ব্যর্থতা হিসেবে দেখলেন? তিনি তো মিথ্যে বলেননি।
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আপনি ঠিকই বলেছেন, একজন শাসকের জন্য সিচুয়েশনাল অ্যাওয়ারনেস বা পারিপার্শ্বিক সচেতনতা অপরিহার্য। কিন্তু দ্রোণাচার্য এখানে শাসক তৈরি করছিলেন না।
আচ্ছা।
তিনি একজন পারফর্মার বা কার্য সম্পাদনকারীর পরীক্ষা নিচ্ছিলেন। যখন কোনো নির্দিষ্ট কাজ সর্বোচ্চ দক্ষতায় করতে হয়, তখন এই বিস্তৃত সচেতনতা একটা বোঝা হয়ে দাঁড়ায়।
একটা উদাহরণ দিলে হয়তো ভালো হয়।
ধরুন, গাড়ি চালানোর সময় আপনি তো রাস্তার দিকেই তাকান, তাই না?
ইঞ্জিনের শব্দ বা পাশের বিলবোর্ডের দিকে তো নয়। যুধিষ্ঠিরের সমস্যাটা ছিল তিনি শাসক মোড থেকে তীরন্দাজ মোডে আসতে পারেননি। তার মনোযোগ অনেক ভাগে বিভক্ত ছিল।
বুঝেছি। তার মানে পরিস্থিতি অনুযায়ী মনোযোগের ধরন বদলাতে হয়। এটা কি শুধু যুধিষ্ঠিরের সমস্যা ছিল, নাকি বাকিদের মধ্যেও এই বিক্ষিপ্ত মনোযোগের প্রবণতা দেখা গিয়েছিল?
এটা একটা সাধারণ প্রবণতা ছিল। এরপর দুর্যোধন থেকে শুরু করে বাকি রাজকুমাররাও এলেন এবং প্রায় সবাই একই ধরনের উত্তর দিলেন। কেউ আকাশ দেখতে পাচ্ছেন, কেউ পাতা নড়ছে দেখছেন, কেউ বা পাখির সুন্দর রং দেখছেন।
তার মানে তাদের মন লক্ষ্যের বাইরে হাজারটা জিনিস নিয়ে ব্যস্ত ছিল।
একদম। তাদের উত্তরগুলোই প্রমাণ করে দিচ্ছিল সেটা। তাই দ্রোণাচার্য কাউকেই তীর ছুটতে দেননি।
এখানে একটা বিষয় আমাকে ভাবাচ্ছে। দ্রোণাচার্য কি ইচ্ছে করেই এমন একটা কঠিন পরীক্ষা তৈরি করেছিলেন যেখানে বেশিরভাগেরই ব্যর্থ হওয়ার কথা? মানে তিনি কি এই ব্যর্থতার মধ্য দিয়ে কিছু শেখাতে চাইছিলেন?
চমৎকার একটা পর্যবেক্ষণ, আমারও তাই মনে হয়। তিনি হয়তো দেখাতে চেয়েছিলেন যে অসাধারণ দক্ষতা অর্জন করাটা স্বাভাবিক কোনো ঘটনা নয়, এটা ব্যতিক্রম। 100 জন চেষ্টা করলে 99 জনই ব্যর্থ হবে, কারণ তাদের মন প্রশিক্ষিত নয়।
তার মানে এই গণব্যর্থতার মঞ্চটা তৈরি করা হয়েছিল।
হ্যাঁ, একজনের সাফল্যকে মহিমান্বিত করার জন্য এবং সেই সাফল্যের পেছনের কারণটাকে স্পষ্টভাবে প্রতিষ্ঠা করার জন্য।
আর সেই একজন হলেন অর্জুন। অবশেষে তার পালা এলো। বলা হয় তিনি যখন এলেন তার হাঁটাচলা বা দাঁড়ানোর মধ্যেই একটা ভিন্নতা ছিল।
হ্যাঁ, তার শরীরী ভাষাতেই একটা অদ্ভুত স্থিরতা ছিল। তিনি ধনুকে তীর লাগিয়ে যখন লক্ষ্যের দিকে তাকালেন, মনে হচ্ছিল যেন তার চারপাশের জগৎটা তার জন্য থেমে গেছে।
দ্রোণাচার্য এবার তাকে প্রশ্ন করলেন, কিন্তু একটু ভিন্নভাবে, অর্জুন, তুমি কি গাছটি, ডালটি বা পাখিটিকে দেখতে পাচ্ছ?
আর অর্জুনের উত্তরটা ছিল গল্পের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো। তিনি বললেন, না গুরুদেব, আমি কেবল পাখির চোখটি দেখতে পাচ্ছি।
এই উত্তরের তাৎপর্যটা ঠিক কি?
আধুনিক মনস্তত্ত্বে একে কি বলে, কগনিটিভ টানেলিং বা সিলেক্টিভ অ্যাটেনশন বলা হয়। তার মস্তিষ্ক সচেতনভাবে অপ্রয়োজনীয় সমস্ত তথ্যকে ফিল্টার করে বাদ দিয়ে দিচ্ছিল। গাছ, ডালপালা, আকাশ, এগুলো তার চোখে পড়ছিল না এমন নয়, বরং তার মস্তিষ্ক সেগুলোকে গুরুত্বহীন বলে চিহ্নিত করে চেতনা থেকে সরিয়ে দিচ্ছিল।
বাহ!
এটা শুধু ইচ্ছা শক্তি নয়, এটা একটা প্রশিক্ষিত মানসিক দক্ষতা।
তার মানে এটা অনেকটা অ্যাথলিটদের ইন the zone থাকার মতো, যখন একজন বাস্কেটবল খেলোয়াড় হাজার হাজার দর্শকের চিৎকারের মধ্যেও শুধু রিংটা দেখতে পান।
একদম নিখুঁত তুলনা। এটাকে ফ্লো স্টেটও বলা হয়, যখন আপনি কোনো কাজে এতটাই মগ্ন হয়ে যান যে সময়, স্থান, এমনকি নিজের অস্তিত্ব ভুলে যান। অর্জুন সেই মানসিক স্তরে পৌঁছে গিয়েছিলেন। কিন্তু দ্রোণাচার্য এখানেই থামলেন না।
হ্যাঁ, তিনি আরও গভীরে যেতে চাইলেন।
ঠিক।
তিনি আবার প্রশ্ন করলেন, তুমি কি আমাকে বা আকাশকেও দেখতে পাচ্ছ না? তিনি যেন অর্জুনের মনোযোগের গভীরতার শেষ সীমাটা ছুঁতে চাইছিলেন।
চূড়ান্ত পরীক্ষা ছিল এটা।
হ্যাঁ, আর অর্জুনের উত্তরটা ছিল আরও বিস্ময়কর। তিনি বললেন, না গুরুদেব, আমি এখন পাখির চোখের মণি ছাড়া আর কিছুই দেখতে পারছি না। এই ক্রমটা খেয়াল করুন, প্রথমে ছিল পাখির চোখ, এখন সেটা আরও সংকুচিত হয়ে হল চোখের মণি।
এটা তো অবিশ্বাস্য। তার মনোযোগের ফোকাসটা যেন একটা জুম লেন্সের মতো, যা ক্রমশ সংকীর্ণ এবং আরও তীব্র হয়ে উঠছে। আমাদের আধুনিক জীবনে তো এর ঠিক উল্টোটা ঘটে। একটা ইমেল লিখতে বসলে 10টা নোটিফিকেশন এসে আমাদের মনোযোগটাকে জোর করে ওয়াইড অ্যাঙ্গেলে বদলে দেয়।
আপনি একেবারে মূল সমস্যাটা ধরেছেন। অর্জুন এমন একটা পরিবেশ তৈরি করতে পেরেছিলেন যেখানে তার মনোযোগের ওপর তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছিল। তার উত্তরের পর দ্রোণাচার্যের আর কোনো সংশয় রইল না। তার মন ভরে গেল। তিনি বুঝে গেলেন যে অর্জুন শুধু লক্ষ্যটাকেই দেখছেন না, তিনি মানসিকভাবে লক্ষ্যের সঙ্গে একাত্ম হয়ে গেছেন।
এর পরের ঘটনা তো ইতিহাস। দ্রোণাচার্য আদেশ দিলেন, তীর চালাও, এবং এক মুহূর্তের মধ্যে অর্জুনের তীর লক্ষ্যভেদ করল।
এবং লক্ষ্যভেদের পর দ্রোণাচার্য অর্জুনকে জড়িয়ে ধরে বাকিদের যা বলেছিলেন সেটাই এই গল্পের সারমর্ম। তিনি বলেন, সাফল্যের জন্য প্রয়োজন অটুট একাগ্রতা। যখন তোমার দৃষ্টি কেবল লক্ষ্যের ওপর স্থির থাকে এবং বাকি সব কিছু অদৃশ্য হয়ে যায়, তখনই তুমি সফল হতে পারবে।
তার মানে সেদিন প্রমাণিত হল অর্জুনের শ্রেষ্ঠত্বের কারণ শুধু তার হাতের দক্ষতা নয়,
বরং তার প্রশিক্ষিত অবিচল মন।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখতে পারি? আমার মনে হয়েছে বিষয়টা শুধু লক্ষ্য স্থির করা নয়, বরং লক্ষ্য ছাড়া বাকি সব কিছুকে অলক্ষ্য বা নন গোল হিসেবে চিহ্নিত করে সেগুলোকে সচেতনভাবে মন থেকে বাদ দেওয়া।
ঠিক। অর্জুনের না বলার তালিকাটা কিন্তু বেশ লম্বা ছিল। গাছ, ডাল, আকাশ, ভাইয়েরা, এমনকি নিজের গুরু। এই বাদ দেওয়া বা এলিমিনেশনের ধারণাটাই সবচেয়ে শক্তিশালী। আজকের পৃথিবীতে তথ্যের কোনো অভাব নেই, অভাব হলো মনোযোগের। অর্জুনের সামনে তো কেবল গাছ বা আকাশ ছিল ডিস্ট্র্যাকশন হিসেবে। আমাদের সামনে রয়েছে স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া, অন্তহীন নিউজ ফিড, পুরো একটা অ্যাটেনশন ইকোনমি যা আমাদের মনোযোগ কেড়ে নেওয়ার জন্য তৈরি হয়েছে।
ঠিক। এই পরিস্থিতিতে অর্জুনের শিক্ষাটা আরও বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে। কিন্তু এটা তো প্রায় অতি মানবিক একটা ক্ষমতা বলে মনে হচ্ছে। আজকের দিনে আমরা কিভাবে এই অর্জুন স্তরের একাগ্রতার অনুশীলন করতে পারি? এটা কি আদৌ সম্ভব?
কঠিন, কিন্তু অসম্ভব নয়। এর প্রথম ধাপ হল নিজের পাখির চোখ বা আসল লক্ষ্যটাকে নির্দয়ভাবে সংজ্ঞায়িত করা। যেমন আপনার লক্ষ্য যদি হয় একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট লেখা, তাহলে সেটা যুধিষ্ঠিরের লক্ষ্যের মতো, কারণ এর মধ্যে ইমেল চেক করা, ফোন দেখা এসবের সুযোগ থেকে যায়।
আচ্ছা।
অর্জুনের লক্ষ্যটা হবে, আগামী 90 মিনিট আমি রিপোর্টের অমুক অধ্যায়টি ছাড়া আর কিছু লিখব না বা ভাবব না।
অর্থাৎ লক্ষ্যটাকে যতটা সম্ভব ছোট, নির্দিষ্ট এবং পরিমাপযোগ্য করে তোলা।
একদম। দ্বিতীয় ধাপ হল পরিবেশ তৈরি করা। অর্জুন যেমন মানসিকভাবে গাছপালাকে অদৃশ্য করে দিয়েছিলেন, আমাদেরকেও ভৌতভাবে ডিস্ট্র্যাকশনগুলোকে সরাতে হবে।
যেমন ফোনটাকে অন্য ঘরে রাখা।
হ্যাঁ, বা নির্দিষ্ট সময়ের জন্য ইন্টারনেট বন্ধ করা। এগুলোই আজকের যুগের অদৃশ্য করার কৌশল। এটা উইল পাওয়ারের ওপর চাপ কমায়। আর তৃতীয় এবং সবচেয়ে কঠিন ধাপ হল মানসিক প্রশিক্ষণ, মানে মেডিটেশন বা মননশীলতার অভ্যাস।
ওটা মনোযোগকে স্থির রাখতে সাহায্য করে।
ঠিক, এটা অনেকটা জিমে গিয়ে পেশি তৈরির মতো, মনোযোগও একটা মানসিক পেশি।
তার মানে একাগ্রতা কোনো জন্মগত প্রতিভা নয়, বরং এটা একটা অর্জনযোগ্য দক্ষতা।
হ্যাঁ,
এই গল্পটা আমাদের সেই পথটাই দেখাচ্ছে।
ঠিক তাই। এটা আমাদের শেখায় যে সাফল্য মানে শুধু সঠিক কাজগুলো করা নয়, বরং সাফল্যের জন্য শত শত আকর্ষণীয় কিন্তু অপ্রয়োজনীয় কাজকে না বলতে পারা। অর্জুন সেদিন শুধু একজন তীরন্দাজ হিসেবে জেতেননি, তিনি একজন মনোযোগী মানুষ হিসেবে জিতেছিলেন।
এই আলোচনাটা সত্যি ভাবনার অনেক নতুন দরজা খুলে দিল। গল্পটা একই, কিন্তু এর ভেতরের অর্থটা সময়ের সঙ্গে সঙ্গে আরও গভীর হয়েছে।
আর এখানে ক্লাসিক গল্পের সার্থকতা। তাহলে আমাদের আজকের আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
আমরা সবাই জানি আমাদের জীবনের লক্ষ্য কি, বা অন্তত জানার চেষ্টা করি। কিন্তু আজকের এই গভীর আলোচনার পর ভাবার বিষয় হল, আমাদের জীবনের সেই পাখির চোখ কোনটি? আর তার চেয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, কোনগুলো সেই গাছ, ডালপালা বা আকাশ যেগুলো আমাদের মনোযোগ কেড়ে নিচ্ছে? কোন সেই অদৃশ্য ডিস্ট্র্যাকশন যেগুলোতে আমরা এতটাই অভ্যস্ত হয়ে গেছি যে আমরা বুঝতেই পারি না ওগুলো আমাদের লক্ষ্যকে ঝাপসা করে দিচ্ছে? সফল হওয়ার জন্য আজ আমাদের কোন জিনিসগুলোকে সচেতনভাবে না দেখতে শেখা প্রয়োজন?